আপনারা সকলেই জানেন গত 20 জানুয়ারি থেকে কিন্তু ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে, আর এই কার্যক্রম চলবে 2 সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ 2 সপ্তাহ বলতে 14 দিন পর্যন্ত কার্যক্রমটা চলবে আগামী 3 ফেব্রুয়ারি পর্যন্ত। সো 3 ফেব্রুয়ারি আজকে হচ্ছে মূলত 28 তারিখ, অলরেডি আপনাদের 8 দিন কিন্তু শেষ হয়ে যাইতেছে। আপনারা যারা এখনও পর্যন্ত এই ভোটার তালিকায় যুক্ত হতে পারেন না বা কাগজপত্র জমা দিতে পারেন না, তাদের হাতে সময় আছে আর মাত্র 5 দিন। এই 5 দিনের ভিতরে আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্রগুলো রেডি করে জমা দিতে হবে। আপনি যদি আগামী 5 দিনের মধ্যে আপনার প্রয়োজনীয় কাগজপত্রগুলো জমা দিতে না পারেন, সেক্ষেত্রে নতুন ভোটার তালিকায় যুক্ত হতে পারবেন না। অবশ্যই আগামী 5 দিনের মধ্যে আপনাকে এই কাগজপত্রগুলো জমা দিতে হবে। কী কী কাগজপত্র লাগবে আপনি যদি না জেনে থাকেন, সেই ক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে নেবেন। তাহলে কিন্তু আপনি সহজেই মাত্র আপনি একটা ভিডিও পাবেন যে 60টা কাগজ দিয়ে আপনি ভোটার হতে পারবেন, সেই ভিডিওটা দেখলেই হবে। সেই ভিডিওটার লিঙ্ক আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সো এই কার্যক্রমটা 20 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এরপর আপনাদের ছবি তোলার তারিখ হচ্ছে 5ই ফেব্রুয়ারি থেকে 11 এপ্রিল পর্যন্ত। আপনারা যারা দূরে থাকেন তারা 20 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই কাগজপত্রগুলো জমা দিবেন। এরপরে 5 ফেব্রুয়ারি থেকে 11 এপ্রিলের মধ্যে আপনাদেরকে ছবি তুলে সম্পূর্ণ করতে হবে। এরপর আপনার কোনো কাজ নেই। এরপর বাকি যত কাজ আছে সব কিছু যারা এই কাজের সাথে জড়িত বা যারা দায়িত্বে আছে তারা করে নিবে। সো যারা এখনও পর্যন্ত জমা দেননি তারা তাড়াতাড়ি জমা দিন, না হলে কিন্তু আপনি ভোটার হতে পারবেন না। সো এরকম সকল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ভিডিওতে লাইক দেননি তারা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন যদি কোনো সমস্যা থাকে। সো আপনাদেরকে আমি অ্যান্সার করার চেষ্টা করব। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।